হ্যাঁ, আমি দ্বিতীয় পুরুষের হাত ধরেছি, আমি দ্বিতীয় পুরুষের মায়ায় পড়েছি। তাই বলে এই নয় যে আমার চরিত্র খারাপ, আমি চরিত্রহীন মেয়ে। আমার বুকের ভেতরে কতটা কষ্ট জমেছিল, কতটা আঘাত লুকিয়েছিল, কতটা যন্ত্রণা নিয়ে আমার জীবন কাটছিল, এই জিনিসটা একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। কেন দ্বিতীয় পুরুষের হাত ধরেছি, কিসের জন্য ধরেছি, এই জিনিসটা কখনোই জানার চেষ্টা করে না একটা বিবাহিত মেয়ের কাছ থেকে। সবাই দেখে যে বিবাহিত মেয়ে হয়ে কেন দ্বিতীয় পুরুষের হাত ধরেছে, কিন্তু একটা কথা কি জানেন, একটা মেয়ে যখন একটা দায়িত্বহীন স্বামীর সংসার করে, একটা অত্যাচারীর স্বামীর সংসার করে, তখন সেই মেয়েটাই জানে তার জীবনটা কিভাবে কাটে। তো চেয়েছিলাম স্বামীর ভালোবাসা পেয়ে নতুন করে বাঁচতে, সবার ভালোবাসা ছেড়ে এসেছিলাম শুধু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু সেখানে এসে দেখি স্বামীর ভালোবাসা আমার ভাগ্যে নেই, আছে শুধু অবহেলা। আমি তো কোনো রাজপ্রাসাদ চাইনি, চাইনি গা ভর্তি গয়না, চাইনি বড় গাড়ি বড় বাড়ি, চাইনি বড় বড় রেস্টুরেন্টে খেতে, চাইনি আমি দামি দামি শপিং করতে। চেয়েছিলাম শুধু একটু স্বামীর ভালোবাসা, একটু কেয়ার করা। সেটাই যদি আমার স্বামীর কাছে অনেক দামি হয়ে পড়ে, তাহলে তো আমারও বাঁচার ইচ্ছে আছে। আমি তো মানুষ না, আমার বিয়ে হয়ে গেছে বলেই আমার বাঁচার ইচ্ছে, ভালোবাসা পাওয়ার ইচ্ছেটাও মরে গেছে। আমি দ্বিতীয় পুরুষের হাত ধরেছি, দ্বিতীয় পুরুষের মায়ায় পড়েছি, তার দায় শুধুমাত্র আমার স্বামী। আমি আমার স্বামীর কারণে আমি দ্বিতীয় পুরুষের মায়ায় পড়তে, দ্বিতীয় পুরুষের হাত ধরতে বাধ্য হয়েছি।